স্ক্রিনের মানুষটাকে চেনা যায় কি? ভাবতে থাকুন, ভাবতে ভাবতেই চলুন বিস্তারিত বলা যাক, জানাও যাক। সাউথ আফ্রিকার বিপক্ষে তিন ওয়ানডের পাশাপাশি দুইটা চার দিনের ম্যাচও খেলবে বাংলাদেশ ইমার্জিং দল। শাহাদাত হোসেন দীপু, আইচ মোল্লা, ইফতিখার ইফতি, চৌধুরী মোহাম্মদ রিজওয়ানদের ভিড়ে একজনকে দেখে কিছুটা অবাক হলেও হতে পারেন। নামটা মঈন খান, বরিশাল বিভাগীয় দলের অলরাউন্ডার। বয়সটা ত্রিশ ছুঁই ছুঁই। সবশেষ এনসিএল এ ব্যাট হাতে সাত ম্যাচে এক ফিফটিতে করেছেন তিনশো পঞ্চাশ রান। বল হাতে সমান সংখ্যক ম্যাচে নিয়েছেন নয় উইকেট।
ভাই, সবার আগে যেটা জানতে চাই যে যখন আপনি জানতে পারলেন যে আপনি এইচপিতে খেলবেন এন্ড আপনি সাউথ আফ্রিকার এগেনস্টে ফোর ডে ম্যাচের স্কোয়াডে আছেন, তখন আসলে মানে তখনকার রিয়াকশনটা কি ছিল, অথবা সারপ্রাইজ ছিলেন কিছুটা?
সত্যি কথা বলতে রনি ভাই আমাদের যে ম্যানেজার, উনি আমাকে প্রথমে ফোন করেন। তো ওনার নাম্বারটা আনফর্চুনেটলি আমার ফোনে সেভ করা ছিল না। তো উনি বলল, উনি একটু মজা করেই বললো, তুমি কি মঈন? তা আমি বললাম হ্যাঁ। বলছে তোমাকে সাউথ আফ্রিকার এগেনস্টে ডাকা হয়েছে। তো নর্মালি আমি এই ব্যাপারটা নিয়ে আসলে কখনোই ভাবিনি যে এরকম কিছু হতে পারে। তো ওনারা এই ফোনটা পাওয়ার পরে আমি একটু অবাকই হয়েছি রীতিমতো, যে হঠাৎ করে এত বড় একটা জায়গায় এতদিন ধরে ক্রিকেট খেলতেছি, কখনো বোর্ডের আন্ডারে খেলা হয় নাই, তো তাও সাউথ আফ্রিকার এগেনস্টে ফোর ডে ম্যাচে, এটা সত্যি অনেক অ্যাপ্রিসিয়েটিং ছিল। এবং অনেকটা তো মানে যে এত পরিমাণ খুশি হবো বুঝতে পারিনি। তো সাথে সাথে আম্মাও ছিল, আম্মাকে জানাইলাম, জড়াই ধরলাম আম্মাকে, তো মাও খুব খুশি হলো, দোয়া করলো। এই তো এরকমই হলো ব্যাপারটা, বাট অনেক মজার ছিল।
এইচপি স্কোয়াডে যখন চলে আসছেন, তার মানে হচ্ছে আপনি BCB র একটা সিস্টেমের মধ্যে চলে আসছেন। বয়স ম্যাটার না, কতদিন খেলছেন এটাও ম্যাটার না, বাট এই যে যখন আপনি জানেন যে আপনি BCB র একটা সিস্টেমের মধ্যে এসে গেছেন, তখন কিন্তু সম্ভাবনার অনেক দুয়ার খুলে যায়।
রাইট,
মানে তখন নতুন করে মনে হয় যে হয়তো আরো ভালো কিছু সম্ভব অথবা ভালো স্বপ্ন দেখা সম্ভব।
এক্স্যাক্টলি।
আপনার ব্যাপারটা জানতে চাচ্ছি।
সত্যি কথা বলতে প্রত্যেকটা প্লেয়ারেরই তো স্বপ্ন থাকে একদম মানে ইন্টারন্যাশনাল ক্রিকেটার হওয়া। আমিও এখানে আসার আগে ওই স্বপ্নটা দেখ মানে দেখতাম, এখনও দেখি। এটা আরও বড় সম্ভাবনার জন্য দুয়ার একটা আরও একটা দুয়ার খুললো যে আমি এখন আরও হোপ করতে পারি, এখন আমার আরও আমি আমার লাইফ আরও ডিসিপ্লিন হব, আরও পারফর্ম করার চেষ্টা থাকবে। তো এই জন্য আসলে BCB কে thanks, সিলেক্টরদেরকে thanks যে ওনারা আমার পারফর্মকে মূল্যায়ন করছে। পাশাপাশি আমাকে যারা এতদিন হেল্প করেছে, আমি এতদিন BCB তে মানে BCB র সকল টুর্নামেন্টেই খেলতাম এবং পারফর্মও করতাম, বাট আমাকে সালাউদ্দিন স্যার অনেক হেল্প করছে। আমি লাস্ট তিন বছর ধরে ওনার আন্ডারেই প্র্যাকটিস করছি, তো ওনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমি যেরকম প্লেয়ার ছিলাম, আমার চেষ্টা ছিল, পাশাপাশি ওনার অনেক অবদান ছিল এর পিছনে।
অনেকেই আসলে আপনি, আমি জানি আপনি লম্বা সময় ধরে খেলছেন, কিন্তু অনেক বড় জায়গায় না খেলার কারণে যেটা হয়েছে যে অনেক মানুষ হয়তো আপনার সম্পর্কে ওইভাবে জানে না। আপনি ব্যাটিংটা বেশি এনজয় করবেন নাকি বোলিংটা?
সত্যি কথা বলতে বোলিংটা আমার ন্যাচারাল, একটু কম প্র্যাকটিস করলেও কনফিডেন্ট থাকি, বাট ব্যাটিংয়ে যখন রান করি এটা অনেক বেশি এক্সেপশনাল মনে হয়। বিশেষ করে আমি সবসময় আপনার টাফ সিচুয়েশনে এবং প্রেশার সিচুয়েশনে রান করি, এটা খুব এনজয় করি।
এমনকি হচ্ছে লাস্ট এনসিএল এর কথাও যদি বলি, বরিশাল টিম হয়তো খুব ভালো করেনি, কিন্তু দেখা গেছে যে একজন দুইজন ইফতি আছে, যে এক দুইজন তিনজন পারফর্ম করছে, তার মধ্যে আপনি একজন।
জি
সো ব্যাপারটা হলো যে ওই খারাপ সিচুয়েশনগুলোতে আপনি জানেন যে কিভাবে ভালো করতে হয়।
হ্যাঁ, এটা সত্যি কথা বলতে আমি যখন এইজ লেভেল খেলি এবং ঢাকার ফার্স্ট ডিভিশন খেলি তখন থেকে এরকম প্রেশার সিচুয়েশনগুলো আমি হ্যান্ডেল করতে পছন্দ করি এবং most of the time success হই। আর সত্যি কথা বলতে আমাদের লাস্ট দুই তিন বছর ধরেই আমি এরকম হয়তো এই বছর ইফতি হাইয়েস্ট রান করছে আমাদের টিমের, বাট আমি বরিশাল টিমেরই এক এক দুইয়ের মধ্যেই থাকি, হয়তো ছয় সাত আটে ব্যাটিং করি, বাট আমি ওই জায়গাটা এনজয় করি এবং যখন টিম সবথেকে প্রেশার সিচুয়েশনে থাকে ওই টাইমে আমি আমার নার্ভ ভালো রাখতে পারি এবং আমি মনে করি এটাই আমার সাকসেস হওয়ার একটা অন্যতম কারণ এবং আমি এটা এনজয় করি বেশি ব্যাটিংটা।
বোর্ডের হয়তো প্রথমবার খেলবেন আপনি বললেন, এক্সাইটমেন্টটা কেমন?
সত্যি কথা বলতে এক্সাইটমেন্ট তো অনেক বেশি, সাউথ আফ্রিকার এগেনস্টে এক্সাইটমেন্ট তো অনেক অবশ্যই থাকবে, যে নিজেকে অবশ্যই চাইবো যে বাংলাদেশের জন্য কিছু করার এবং এই সিরিজটা যেন আমরা জিততে পারি, এটা সম মানে আশা থাকবে যে ভালো রেজাল্ট করি।
আপনি প্রথমবার খেলবেন ঠিক আছে, বাট খুব স্বাভাবিকভাবেই আপনি বাকিদের থেকে কিছুটা হলেও তো সিনিয়র, সো আপনার উপর একটা আলাদা রেসপন্সিবিলিটি থাকবে, এটা কেউ না বললেও আপনি এটা নিজেও ফিল করতে পারেন হয়তো। সো এই প্রেশার, এটা কি প্রেশার হিসাবে দেখতেছেন নাকি এটা এটাকে অপরচুনিটি হিসাবে দেখতেছেন?
না, অবশ্যই এটা অপরচুনিটি, কারণ আমার যেহেতু এক্সপিরিয়েন্স বেশি, তো আপনার কঠিন সিচুয়েশন তো অবশ্যই আমি আমি চাইবো যে আমার জায়গা থেকে আমি ভালো করি এবং দায়িত্ব নেই। আসলে প্রেশার নেওয়ার কোনো সুযোগ নেই, দিন শেষে ভালো পারফর্ম করতে হবে এবং পারফর্মই হচ্ছে একটা প্লেয়ারের সর্বোচ্চ মানদণ্ড। তো আমি চেষ্টা করব আমার জায়গা থেকে টিমের সিচুয়েশন অনুযায়ী যতটুকু আমার জায়গা থেকে দেয়া যায় এতটুকু, এর বাইরে কিছু চিন্তা করি না।
ওকে ভাই, গুড লাক, আসসালামু আলাইকুম।
Thank you ভাই।